আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের দিনটা শুক্রবার, ছুটির দিন। তো কী করব কী করব ভাবছিলাম, হঠাৎ করে প্ল্যানিং আসলো কোথাও ঘুরতে যাওয়ার। ঠিক তখনই প্ল্যান করে ফেললাম যে আমাদের কেরানীগঞ্জে কোনাখোলায় অসম্ভব সুন্দর একটি পার্ক আছে এবং এটির নাম হচ্ছে Sharif housing dream park and food court. খুবই সুন্দর একটি জায়গা, যে কেউ চাইলে পরিবার নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। এখানে আসার জন্য ঢাকা থেকে আপনি দুইভাবে আসতে পারবেন। সর্বপ্রথম আপনি যদি আসতে চান মোহাম্মদপুর হয়েও আসতে পারবেন। মোহাম্মদপুর বেড়িবাঁধে আপনি সিএনজি পেয়ে যাবেন, 30 থেকে 40 টাকা ভাড়া নেবে। আর ঢাকা সদরঘাট বাবুবাজার ব্রিজ হয়েও আসতে পারবেন। সর্বপ্রথম আপনাকে কদমতলী নামতে হবে, সেখানে আপনি সিএনজি অটোরিকশা পেয়ে যাবেন, সেখান থেকে 20 টাকা করে জনপ্রতি ভাড়া নেবে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা করে এবং আলাদা আলাদা রাইড আছে। যদি কেউ চান প্যাকেজ আকারেও ঢুকতে পারবেন, এখানে প্যাকেজের সিস্টেম যেও রাখা হয়েছে। চলুন জায়গাটি উপভোগ করা যাক। আর হ্যাঁ, এটা আমার জীবনের সর্বপ্রথম ব্লগ বলতে পারেন বা ভিডিও বলতে পারেন, তো অনেক ধরনের ভুল হবে, তাই সবাই আমার ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
আপনাদের দেখাই, এই যে আমি, আমার বড় ভাই আলামিন আছে,
ফ্যামিলির সদস্য।
বাড়ি থেকে এসেছে, ভাইকে নিয়ে একটু ঘুরতে এসেছি। তো এনজয় করেন, দেখেন জায়গাটা কত সুন্দর। এই যে আমার ছোট ভাগিনা, একমাত্র ভাগিনা, ও এসেছে। হোল ফ্যামিলি এসেছি একসাথে অ্যাকচুয়ালি, দেখতে পাচ্ছেন। বাচ্চাদের নিয়ে এসেছি তো সবাই রাইডে ওঠার জন্য একটু তাড়াহুড়া করছে। তুমি কি কোনো রাইডে উঠবা?
হ্যাঁ হ্যাঁ, Zombie house.
কোন রাইডে উঠবা? তোমাকে এইটাতে কেন না?
না মামা, না।
তাহলে এইটা আরে ওঠো না একটাতে।
নো। না মামা, ওই জম্বি হাউস।
তাহলে Zombie house.
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও দেখি উঠতে পারি নাকি। ভাতিজি এত দুষ্টামি করে কি বলবো, মানে এই একবার এইটাতে উঠবে আরেকবার ওইটাতে উঠবে, এখন আবার এইটাতে ওঠার বায়না করছে, বাট এটা এখন আপাতত বন্ধ আছে। দেখি অন্য কোনো একটাতে উঠাতে পারি নাকি। হাসো তো।
মামা, ওই যে গাড়ি, আমি গাড়িতে নৌকায় উঠবো।
হ্যাঁ, নৌকায় উঠবি গাড়িতে উঠবি, এত নিয়ত কে?
হ্যাঁ, মুই উঠবো। হ্যাঁ, সবাই উঠবো।
ওই দেখেন দৌড় দিছে। আলামিন, আলামিন,
শাকিল হাই।
কিরে আজকে দিনটা কেমন ছিল বলতো?
এক কথায় অসাধারণ,
অসাধারণ একটা দিন ছিল আজকে যদি ব্যাখ্যা করতে যাই।
বাট অনেক পাখি দেখা হলো, কিন্তু মনের পাখিটা তো ঠিক আছে মনের ঘরেই, তাকে নিয়ে আসতে পারলে মনে হয় একটু হ্যাপি লাগতো নিজে থেকে। যাক ইনশাল্লাহ আশা আছে নিয়ে আসবো একদিন। চলো।
কি সমস্যা, এত মোড়ামুড়ি করছে কেন?
আমরা আমার কিছুতেই চড়ান নাই, কতগুলা বললেন ওটা তো চড়াবেন, এটা তো চড়াবেন, একটাতে তো চড়ান নাই।
তো আচ্ছা চড়মু চড়মু, তোমাকে একবারে সবগুলাতে চড়ামো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটাও মিস যাবে না। Be ready. Mushfiq এবার উঠতে পারছো? খুশি? বেশি খুশি না কম খুশি? অনেক খুশি। যাক, ভাগনাকে শেষমেশ একটা রাইডে উঠালাম এবং আমি নিজে উঠলাম। দেখতে পাচ্ছেন ছোট একটা গাড়ি। ঠিক, গাড়িতে উঠে মন ভরছে?
না মামা, এটা তো
হ্যাঁ, কি কস, এখন আবার এটা তুই উঠতে ইচ্ছা করতেছে তোর?
হ্যাঁ।
মাই খাইছস? হ্যাঁ, এ কই যাস?
তো ভাগ্নার সাথে আজকে একটু বেশি দুষ্টামি করে ফেললাম এবং সর্বশেষে তাকে দুইটি রাইডেও উঠালাম এবং দেখতেই পাচ্ছেন সে আজকে বর্তমানে কতটা খুশি। তো দিনটি আসলেই অনেক সুন্দর গিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।